একটা রান্নার ভিডিও বানাতে অনেক পরিশ্রম লাগে। রান্নার ভিডিও কেন, একটা ভ্লগ বানাতেও কিন্তু অনেক পরিশ্রম লাগে। যখন ভিডিওটা বানিয়ে এডিট করে পোস্ট করা হয় তখন কিন্তু অনেকটা সময় আর পরিশ্রম একটা ইউটিউবারের লাগে। কিন্তু কিছু মানুষ আছে এত পরিশ্রম করে পোস্ট করার পরেও মানুষেরা একটু ভালোবাসা দেয় না, সত্যি ভীষণ কষ্ট লাগে। কারণ আমরা যে ছোটো ইউটিউবার, আমাদেরকেও তো একটু সাপোর্ট দিতে হয়, যাতে করে আমরাও আর ভালো কিছু কন্টেন্ট তোমাদের কাছে দেখাতে পারি, তাই না বন্ধুরা? সত্যি আজ পাঁচ বছর হয়ে গেল কত পরিশ্রম করছি। যদি একটু তোমরা ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো, তাহলে আমিও এই ইউটিউবের প্ল্যাটফর্মে কিছু করতে পারি। তো আজকে আমি একটা রেসিপি বানাচ্ছিলাম, আমি না মেনলি আমার মা বানাচ্ছিলো, আর এটা ছিল হচ্ছে মাটনের মুন্ডু। তো মাটনের মুন্ডু খেতে আমার ভীষণ ভালো লাগে, তো মায়েরও ভালো লাগে, সেজন্য আমি যখন বাবার বাড়ি গেছিলাম মা আমার জন্যই স্পেশাল মেনুটা বানাচ্ছিলো। তো এখানে তোমরা তো সবাই জানো কীভাবে মাংস রান্না করে, তো যেভাবে মাংস বানায় সেইভাবেই আমার মা মশলা কষে সব কিছু বানাচ্ছিলো। আর কিন্তু ওটা মাংস ছিল না, ওটা মুন্ডু ছিল। তো মুন্ডুটা হেভি টেস্ট হয়েছিল রান্নায়। আর তোমরা তো রেসিপিটা দেখতেই পাচ্ছ, যদি তোমাদের ভালো লাগে তোমরাও একটু বানিয়ে ট্রাই করে দেখো। যারা যারা মুন্ডু খেতে ভালোবাসো, অনেকে বলে এ বাবা এইসব খায় না, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। তো ভিডিওটা দেখো, তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, ভিডিওটা পুরোটা দেখো প্লিজ। পুরোটা ভিডিওটা দেখলে তোমরাও বুঝতে পারবে যে কতক্ষণ পরিশ্রম করে একটা ভিডিও বানাতে হয়। আর দেখো রান্নাটা কীরকম লাল লাল হচ্ছে। আর আমার মায়ের হাতের রান্না খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আর সবাই আমি জানি মায়ের হাতের রান্না খেতে ভীষণ ভালোবাসে। আর আমি যখনই বাবার বাড়ি যাই তখনই মায়ের হাতের রান্না খাই। নিজে রান্না করতে পারলেও মনে হয় মায়ের হাতের ডিলিশিয়াস রান্নাগুলো খাই। আর আমার মা যা রান্না করে সেটাই আমার কাছে লাগে অমৃতের মতো। তো এখানে আমার মা গুঁড়ো মশলাও কিছু দিয়ে দিচ্ছে, গরম মশলা আর মিট মশলা এক্সেট্রা এইসব। আর তারপরে এটা I think মা কষিয়ে নেবে। তো আমি রান্নার সময় ছিলাম না, যদি বা একটু ভিডিও করছিলাম, তারপর আর ছিলাম না, সেজন্য জানি না কীভাবে বানাচ্ছিলো। তোমরা দেখতে থাকো, তোমরাও শিখে যাবে। আর আমার মা মতো ডিলিশিয়াস রান্না। তো এইখানে দেখছো মশলা কষা হয়ে গেছে, তারপরে আমার মা মুন্ডুগুলো একটু একটু করে এই ছোটো ছোটো করে কুচানো ছিল। আর দেখো কীরকম সাদা করে মাম্মা ধুয়েছে। তো এটাকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে, তারপর কষতে থাকবে। কষা হয়ে গেলে তারপরেই জল দেবে, বুঝলে? মানে কষতে কষতে একদম যখন তেল ছেড়ে দেবে তখনই জলটা দেওয়া হবে। আর দেখো মামা অনেকক্ষণ থেকে এটা কষবে। আর মেনলি হচ্ছে মুন্ডুটা না প্রেসারে না সিটি দিলে ভালো করে রান্না হয় না। তো তোমরা যারাই বানাবে কষিয়ে নিয়ে তারপর সিটি দেবে। আর সিটি সিটি দেওয়ার পরে যদি মশলা কষা দিয়ে রান্নাটা করা হয় তাহলে না কীরকম যেন একটা লাগে, বিচ্ছিরি খেতে লাগে, আমার ভালো লাগে না। আমি মাটন বানালেও আগে কষিয়ে নিয়ে তারপরেই জল দেওয়াটা মানে প্রেসারে দেওয়াটা আমি মনে করি ঠিক। তো এই যে জলটা দেখতে পাচ্ছ এটা পুরোটা শুকিয়ে যাবে, এটা মাটনেরই জল বেরিয়েছে, এটা পুরোটা শুকিয়ে যাবে, শুকিয়ে একদম তেল ছেড়ে দেবে, তারপরেই আমার মা এটা প্রেসারে দেবে। দেখো তারপর আলু রেখেছিলো, আর আমরা বাঙালি ভাই, আমাদের তো আলু দরকারই দরকার। যে কোনো যে কোনো খাবার খেলে মানে চিকেন মাটন যাই খাই আলু তো দরকারই। আর আমার মাংসের থেকে আলু খেতে বেশি ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে। তো আলুটা আমার মা কিছু করেনি, আলুটা ভাজা রেখেছিলো, সেটাকেই প্রেসারে দিয়ে মোটামুটি আমার মা ছটা সাতটা সিটি দিয়েছিলো। তো সিটি দেওয়া কমপ্লিট। তারপর আমি এসে একটু খুলে দেখলাম, দেখি টকবক করে ফুটছে। আর এটা হচ্ছে গিয়ে মাটনের মুন্ডুর ফাইনাল লুক। তো কীরকম হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ, দারুণ টেস্টি লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, টাটা।